আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর আজকে ব্লগটা স্টার্ট করছি, এই যে দেখেন আমি মানে ক্ষেতের চাউলের খুদ আছে না, ভাঙ্গা চাউল, এই চাউল দিয়ে খুদের পিঠা বানাইতেছি। এই যে দেখেন নিজের হাতে। পিঠাটা কিন্তু খুব মসমসা আর খেতেও খুবই স্বাদ। আমি তো অলরেডি পিঠা বানানো আমার শেষ। এই যে দেখেন কত মসমসা পিঠাটা, এটি কিন্তু খুদের পিঠা। আজকে আমি শুটকি তরকারি রান্না করবো। এই যে পেঁয়াজ মরিচ দিয়া শুটকিটা বাগার আনাইছি, আর এদিক দিয়ে আছে ডাঁটা, দুন্দুল আর হচ্ছে আলু। এই যে আম্মু নিয়ে আইছি দেখো, স্ট্রবেরি দুইয়া খাইবা, দুইয়া নাও।
স্ট্রবেরি নাই আমার কাছে।
তো কেমনে খাইবা? কেমনে খাইবা? সিললে তো খাও। নাও, সিললেই খাও।
একটা ছুরি দিলে না সিল্লা রাখতাম।
সিললে খাওন লাগবো।
আর এখন এটা সিললে এনে হালা।
তো এনে ফালাইলে না বিছনা পড়বা। খাও এমনে, দাও আম্মু ফুটা করে দেই, দাও ফুটা করে দেই। আফু খাইব দুইয়া এমনে, আর তুমি খাইবা সিললে নাকি? তোমার খালামণিরে জিগায় ওগা যাও।
একটাই হয়েছে।
মানে সানজুরে দিতা না? তুমি একলা একলা খাইবে? আচ্ছা তো খাও। এটি খাইলে জীবাণু হয়, স্ট্রবেরি খাইলে জীবাণু হয়।
খাইলে আপনি।
এরপরে হসপিটালে দৌড়ানো লাগবো।
আর তুমি খাইলে?
হ্যাঁ?
তুমি খাইলে?
সিল্লা খামু, এরপরে আমার তো জীবন হইতো না।
আর
লাগে কইতাছি। আপনি কিচ্ছু বুঝতাছি। এই থাকচরটা।
তো তুমি লাচ্ছি খাও, লাচ্ছি খাওয়ার পরে খাইও।
না।
তো খালামণির কাছে লয়ে যাও তো, খালামণির কাছে নিয়ে যাও।
আর দিতাম না।
আচ্ছা, আচ্ছা।
হ্যালো।
হ্যাঁ? এখন সিল্লা খাওয়া লইয়া আর ধুইয়া খাওয়া লইয়া ঝগড়া, জীবাণু হইব। আফুয়ে খাইলে মারা যাইব, আর জোনায়েদে খাইলে মারা যাইব না, ভালো আছে, এডি এমনে খাওন যাইব না, সিল্লা খাইতে হইব। অনেকে বেসনগুলা একদম পাতলা, আর এই যে দেখেন আমি বেসন গুলাইছি কত ঘন। এমন ঘন করে বেসনটা গুলাইলে তারপর আলুর চপ বেগুনি ভাজতে অনেকটাই সুবিধা হয়, আর পাতলা হইলে একদম ছড়ে ছড়ে যায়। বিসমিল্লাহ। প্রথম ভাজতাছি ডালের বড়া, তারপরে ভাজমু আলুর চপ, তারপরে বেগুনি, লাস্টে এই তেলে বাগার দিয়ে দেবো। আর অল্প করে তেল দিলে কিন্তু উঠাইতে অনেক সমস্যা হয়, ভাজা সুবিধা হয় তেল একটু বেশি দিলে।
আমার একটু ভাজতে দাও।
না, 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 না। এই।
আমাকে একটু ভাজতে দাও। এক, দুই, এক, এক, দুই, দুই, তিন, তিন।
লারে না। আমার মাইয়া নিজ হাতে ভাইরাল গোলাপ বানাইছে। এই গোলাপ মানুষে যখন প্রথম এগুলা বানাইতো, বাবারে, এক ভিডিও ছাড়লই ভাইরাল।
স্লাইন দিয়ে।
আর দেখেন তো গোলাপটা পুরো আনকমন।
অনেক সুন্দর, অনেক। পুরা গোলাপ ফুলের মতো।
আসলে কেমনে বানাইছো সঞ্জু? অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ঝাড়ুর কাঠি দিয়ে না? ধরো না, ধরো না, ভেঙে যাবে। ঝাড়ুর কাঠি দিয়ে বানাইছে।
এটা আমিও বানাইতে। এটা আমার গাল দিয়ে কেমনে বানাইবো? হ্যাঁ, সোফা আছে, সোফাটা বানাইবো।
এই যে ঝাড়ুর কাঠি।
এটা আমার গাল দিয়ে
আসলে অনেক সুন্দর হয়েছে।
ভালোই লাগে না। F love, F love, F love. একটা লাভ।
এটা হচ্ছে মুরগির মাংস, সেহরির জন্য রান্না করা হয়েছে। আর এখানে আছে ভাত।
কি ধরা যায়? হ্যাঁ।
এখানে আছে মলাই মাছ দিয়ে দুন্দুল দিয়ে তরকারি।
মা, মা, খটখটে যে থাকিয়া।
আর এখানে আছে হচ্ছে বাদামের ভর্তা। মাসকলার ডাল, মুরগির তরকারি, মলাই মাছ দিয়ে দুন্দুল দিয়ে তরকারি। তো ভোর রাতের জন্য হচ্ছে সব কিছু রেডি করা আছে। তো এই যে এইখানে এই পাতিলের মধ্যে গরম পানি বসাই দিছি, আর এখানে আছে গুঁড়া দুধ, এই যে, আর এটা আছে সুজি। তো পানি বলক দিছে, এই যে পানি বলক দিছে। তো এই বলক হওয়ার পানির মধ্যে আমি গুঁড়া দুধটা এখন দিয়ে দিমু।
দিয়ে দাও।
আগে এলাচ দারচিনি দিয়ে নিই। আইসক্রিমের ব্যাটারটা কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কি টেকনিক করে ছেলেকে আইসক্রিম বানাই দিই। এটা দিয়ে হচ্ছে আইসক্রিম বানাবো আমি।
একটু পরে আইসক্রিমের ভিডিওটা দেখতে পারবো।
আমার ছেলে বলতেছে আর একটু পরেই আইসক্রিমের ভিডিওটা, আজকে অনেকদিন যাবত বলতেছে আমি বানাইতেছি না, তো ভাবলাম যে কলা আছে, সুজি আছে,
এখন একটু লবণ দিচ্ছিল।
তো স্বাদ মতো লবণও দিলাম। তো এই যে এখন দিয়ে দেবো আমি সুজি, যেহেতু আইসক্রিম বানাবো ঘন হোক সমস্যা নাই। আজকে আমার ছেলের জন্য আমার হাতে আমি কিভাবে আইসক্রিম বানাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো গুঁড়া দুধ দিয়ে দিলাম বলক হওয়ার পানির মধ্যে, তারপরে এলাচ দারচিনি দিলাম, তারপরে দিলাম সুজি।
গলা দুধ দাও ভালোই।
তো সুজি ঘন হয়ে আসলে তারপরে দেখেন আমি কিভাবে কি করি। সাথে আছে কলা, আইসক্রিমের মধ্যে কলা দিয়ে দিলাম।
আমি কইছি তোমার কত দরকার নাই।
তারপর পরিমাণ মতো দিয়ে দিব আমি চিনি। দেখেন সুজি কিন্তু ফুটটা গেছে গায়ে, এই যে সুজি কিন্তু হয়েছে। তো পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি, দিলাম গুঁড়া দুধ। এই যে এখানে নিয়ে নিছি কলা। এই যে দেখেন আমার কলা আগেই চিল্লা লেছে, দেখতে কেমন বিশ্রী দেখা।
মা শ্যামের মতো লাগে।
এই যে আইসক্রিমের ব্যাটারটা এখন ঠান্ডা হয়ে গেছে। তা আমি এখন তাহলে এখন আমি এটার মধ্যে এগুলো সব রাখব। বেশি বানাই ফেলছি।
আরে বানাই তো আবার ভালো।
কতটা যে খুশি আমার ছেলে। এই যে এইভাবে একটা জাকি দিতে হইব, না হয় কিন্তু এই যে দেখেন খালি রয়ে গেছে। এই যে দেখেন এই জায়গাটা কিন্তু খালি রয়েছে।
দাও।
এই যে এখন আছে, এখন নাই। তারপর আর একটু জাকি দিতে হয়। এদিকে আছে, নাই।
ওই
অলরেডি আইসক্রিম বানিয়ে ফেললাম, এই যে।
এখানে কারি। হুম, কারি দে এমা, কারি দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি বুঝবা না, বেকা টাকা করে দিলে। তাইলে এখন সবটির মধ্যে হইছে এইটা আর এইটা নাই। তো রুম চেঞ্জ করার সময় হয়তো বা এই দুইটা যে কোনো এক জায়গায় আছে ফ্রিজে। তাহলে এখন কি দেওয়া যায়? এখানে যে দুইটা কাঁটা চামচ ছিল কই? তাইলে যে আমি দিয়ে দিলাম কাঁটা চামচ, কিছু করার নাই যেহেতু পাই না। দাও।
ভালোই তো, তোমার অনেক বুদ্ধি আছে।
এই যে আইসক্রিম বানানো আমার শেষ অলরেডি। তো এখন এই দুইটা ডাকতে পারলাম না, কারণ এইটা আর এইটা দুইটা কাঠি, মানে রুম চেঞ্জ করার সময় হয়তো বা যে কোনো এক জায়গায় রাখছি, বিশ্রায় পাইতেছি না। দুইটা ফ্রিজের একটা ফ্রিজে থাকবো আসলে। তো আমি কিন্তু ফ্রিজে বিশ্রানোর এখন সময় নেই, কারণ সারাদিন রোজা ছিলাম, তো এশা নামাজ পড়ছি, তারাবি নামাজ পড়ছি, ছেলের আমি মানে বুঝায় রাখছি সারাটা দিন যে ইফতারের পরে বানাই দিব। তো এখন হচ্ছে আমি এগুলা বানাই এনেছি। তো এইটা আর এইটা এই দুইটা জিনিস বিশ্রাইতে গেলে ফ্রিজের অনেক যায় জিনিস নামাইতে হয়, তো এই কারণে আমি হচ্ছে আর বিশ্রাইলাম না। তো কাঁটা চামচ দুইটা দিয়ে দিলাম, এই যে একটা আর এই একটা।
ভালোই তো বুদ্ধি রে মা, ভালোই তো বুদ্ধি।
কেমন হইল?
আম্মু খালার একটু দেখাই।
অলরেডি ফ্রিজে রেখে দিলাম। তো আসলে অনেকদিন যাবত আমার ছেলে আইসক্রিমটা বানানোর জন্য তো অনেকদিন যাবত খুবই বিরক্ত করতেছে। অনেকদিন যাবত বলতে আজকে 2-3 দিন যাবত, মানে সে খালি হুদা মা আইসক্রিম বানা দাও, আইসক্রিম বানা দাও। তো আইসক্রিমটা বানানো হইতেছে না। তো অলরেডি আজকে আর অলস করালাম না, আজকে বানাই দিলাম।
শক্ত আছে তো।
এই হচ্ছে কালকে যে আইসক্রিম বানাইছি, আইসক্রিমের পট এখন বাইর করছি। তো আমার ছেলের জন্য একটা বাইর করি। এই যে আইসক্রিম।
এটা তো ঢুকে রাখছিলাম না, মিথ্যা কথা হয়ে গেছে গা।
খাও, এদিকে ফিরো।
দেখা যায়।